হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে কাঁচা টমেটোর চাট। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের চাট রেসিপি। সত্যি এই কাঁচা টমেটোর চাট খেতে ভীষণ ভালো লাগে। দেখো বাগানে চলে এসেছি কাঁচা টমেটো তুলতে। তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কাঁচা টমেটো চাষ হয়েছে। দেখো এখানে কত হয়ে আছে কাঁচা টমেটো, এখান থেকেই তুলে নেব কাঁচা টমেটো। এখান থেকে বড় বড় এখন কাঁচা টমেটো তুলে নেব। দেখো কাঁচা টমেটো তোলা হয়ে গিয়েছে। এখান থেকে এবারে ধনে পাতা তুলে নেব। টমেটো আর ধনে পাতা তুলে নিয়েছি, এবারে বাড়ি চলে যাব।
আজকে করব কাঁচা টমেটোর চাট। তার জন্য দেখো এখানে বাগান থেকে তুলে নিয়ে এলাম, তোমাদেরকে দেখালাম। কাঁচা টমেটো নিয়ে এসে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাটের জন্য এদিকে কি কি মশলা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি তেঁতুল, নুন, বিট নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, চিলি সস, আর নিয়েছি কাসন্দি। এখানে ধনে পাতা বাগান থেকে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি কাঁচা টমেটোগুলোকে কেটে নেব। কাঁচা টমেটোগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আমি কাঁচা টমেটোগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে ছোটো বা বড় করে নিতে পারো। আমি এইভাবে করছি তার কারণ এতে দেখতে অনেকটা সুন্দর হয়, ওই জন্য। দেখো কাঁচা টমেটোর কালারগুলো কত সুন্দর। ধনে পাতাগুলো কুচিয়ে নেব। এবারে লঙ্কাগুলো কুচিয়ে নেব। এবার একটা লেবু কেটে নেব। যেহেতু এখানে তেঁতুল দিচ্ছি তার জন্য এখানে আমি একটা লেবু নিয়েছি। সব কিছু আমি কেটে নিয়েছি। এবারে চাটটা বানিয়ে নেব। তেঁতুলটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবারে চাটটা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, বিট নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, কাসুন্দি, চিলি সস, লেবুর রস। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিচ্ছি তেঁতুল। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
এত ভালো হয়েছে, এত টেস্টি যা কল্পনার বাইরে। দেখো এখানে আমি কিছু টমেটোর রস নিয়েছি। আহ, কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ।
আমার আজকের চাট রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের চাট রেসিপি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।